আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, সবাই কেমন আছেন? আজকে আলোচনা করব BMET কার্ড এবং প্রবাসী কার্ড নিয়ে। কে কোনটা বানাবেন, কার কোনটা প্রয়োজন, কোথায় বানাতে পারবেন, কিভাবে বানাবেন। আপনার কাছে যদি BMET কার্ড থাকে তাহলে আপনার প্রবাসী কল্যাণ কার্ডের প্রয়োজন নেই। আপনি ইতিমধ্যে ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্য হয়েই বাংলাদেশ থেকে এসেছেন। BMET কার্ড এবং প্রবাসী কল্যাণ কার্ড দুটোই এক, দুটোই হচ্ছে ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ। এখন কাদের জন্য BMET কার্ড এবং কাদের জন্য প্রবাসী কল্যাণ কার্ড এবং কেন দুইটা দুই ধরনের, সেই বিষয়ে আলোচনা করছি। 2015 সালের আগ অবধি প্রবাসে আসতে হয়তোবা তেমন একটা ট্রেনিং লাগতো না, আর যারা ট্রেনিং ছাড়া এসেছেন তাদেরকে কিন্তু ওই BMET কার্ডটা দেওয়া হতো না। এখন 2015 সালের পর থেকে যারা আসছে তারা ট্রেনিং দিয়ে আসছে, তারা BMET কার্ড নিয়েই এবং ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্য হয়েই তারা বাংলাদেশ থেকে আসছে। আপনি যদি প্রবাসী কল্যাণ কার্ড বানাতে চান তাহলে যারা 2015 সালের আগে এসেছিলেন, যারা ট্রেনিং দিয়ে আসেননি, তারা প্রবাসী কল্যাণ কার্ড বানাতে পারেন। কারণ যাদের BMET কার্ড নেই তাদের জন্য প্রবাসী কল্যাণ কার্ড, আর যাদের BMET কার্ড আছে তাদের জন্য প্রবাসী কল্যাণ কার্ড নয়। এখন এই প্রসঙ্গে আসছি, আপনি কিভাবে BMET কার্ড অথবা প্রবাসী কল্যাণ কার্ড বানাবেন। আপনি প্রবাসী কল্যাণ কার্ড বানাতে হবে কারণ আপনার জন্য এটাই সরকার ব্যবস্থা করেছে। কারণ আপনার যেহেতু ট্রেনিং দিয়ে আসেননি তখন আপনি BMET কার্ড বানাননি বা হয়নি, আপনার জন্য হচ্ছে প্রবাসী কল্যাণ কার্ড। সহজ ভাষায় বলতে গেলে যাদের BMET কার্ড আছে তাদের প্রবাসী কল্যাণ কার্ড লাগবে না, আর যাদের প্রবাসী কল্যাণ কার্ড আছে তাদের BMET কার্ডের প্রয়োজন নেই, কারণ দুটি একই ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের অন্তর্ভুক্ত। এবার আলোচনা করি কি করে বানাবেন। প্রবাসে বসে দূতাবাসে কার্ড দেয় না, দূতাবাসে গেলে কার্ডটি আপনি পাবেন না। আপনি দূতাবাসে কনসুলেট অথবা দূতাবাস টিম যখন আপনার এরিয়াতে ভিজিটে যাবে তখন আপনি তাদের কাছে BMET কার্ড অথবা প্রবাসী কল্যাণ কার্ডের আবেদন করতে পারেন। BMET অথবা প্রবাসী কল্যাণ কার্ড বানাতে আপনার প্রয়োজন হবে আপনার ইকামার ছবি, আপনার মোবাইল নাম্বার এবং আপনার পাসপোর্ট কপি এবং আপনার একজন নমিনির ছবি, যাকে আপনি নমিনি দিতে চান।
আশা করি বিষয়টা আজকে বোঝাতে পেরেছি আপনাদেরকে। প্রবাসী কল্যাণ কার্ডের অনেক সুযোগ সুবিধা দেওয়ার কথা বলা হয়, কিন্তু সেই সুযোগ সুবিধাগুলি প্রবাসীরা পায় না, আমাদেরকে দেওয়া হয় না। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করব না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন।